প্রিয় বন্ধুরা, আমি শিবানী আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। নিয়ে নিয়েছি কতগুলো, পাঁচটা ডিম নিলাম, পেঁয়াজটাকে কুচি করে কেটে নিলাম, পেঁয়াজ কলি নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ রসুন আদা, আলু কেটেছি, মটর নিয়েছি, আর একটা প্লেন বাটি নিয়েছি যেটা মধ্যে এখন আমি সবটা করব। এই ডিমগুলোকে একটা একটা করে সব এখানে ভেঙে নেব। সব ডিমগুলোকে ভেঙে নিলাম। এবার এর মধ্যে আমি কালো লবণ দিয়ে দিচ্ছি। নর্মাল লবণ দেওয়া যায়, আমি একটু ব্ল্যাক সল্টটা বেশি পছন্দ করি তাই এটা দিই। এবার আমি অ্যাড করছি এই যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, এটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মিক্স করে নেব। পাঁচ প্রায় দু তিন মিনিট মতন ভালো করে নেড়ে নেব। একটু সময় ফেটলে এরকম বাবল যদি উঠে আসে তার মানে আপনার ফেটা হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপ, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এই যে baking powder, baking powder half চামচ মতন অ্যাড করে দিলাম। টিফিনটাকে বন্ধ করে এবার একটা সসপ্যানের মধ্যে জল বসিয়েছি। জলটা একটু যখন গরম হবে তার মধ্যে একটা প্যান দিয়ে নিয়েছি, আর ওটার মধ্যে আমি এখন বাটিটা বসিয়ে দেবো। আমি বাটিটা বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট কম আঁচের মধ্যে রেখে দেবো। যত সময় আমার ডিমটা হচ্ছে তত সময় আমি এদিকে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আর সঙ্গে কুচনো আদা, একটা পেঁয়াজ কেটেও দিয়ে দিয়েছি, আর কয়টা লং আর এলাচ দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা ভাজা করব। সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যারা বাচ্চারা খাবে তাদের কাঁচা লঙ্কা না দিলে হবে। আমি এখন এটাকে সুন্দর করে একটু একটু ভেজে নেবো, বেশি করে ভাজবো না, একটু সামান্য ভাজবো। তারপরে মিক্সিতে পেস্ট করব, তারপরে রান্না করব। তা আপনারা বলুন, সবাই দেখছেন তো? এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখন আবার দু মিনিট ভাজবো। আপনারা চাইলে এখানে এখন লবণ হলুদটাও দিয়ে দিতে পারেন, তো আমিও দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে। তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করব। ভাজা মশলাটি সব মিক্সির বাটিতে নিয়ে নিলাম। আর দেখাচ্ছি যে এটা হয়েছে, দেখেন গরম গরম। এখন বাটির থেকে বের করে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে একটু পিসগুলোকে একটু এপিট ওপিট ভেজে নেব, খুব বেশি না, সামান্য একটু মিনিট এক একটু ভেজে নেব। হ্যাঁ, যারা কাঁচা খেতে পারে তারাও খেতে পারে, কিন্তু একটু কাঁচা কাঁচা গন্ধ করে তো ডিমের, সেজন্য আমি একটু ভেজে নিলাম। তো হয়ে গেছে আমার মোটামুটি ভাজা, এখন তুলে নেব। তুলে নিলাম। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। মশলাটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আমি হলুদ আর লবণ এখানে দিয়ে দিয়েছিলাম। হলুদ, লবণ আরও একটু জিরার গুঁড়ো দিয়ে এখন আর একটু ভাজা ভাজা করব।
দেখেন এরকম করে রান্না করে আপনি একটু ট্রাই করে দেখবেন তো অসাধারণ টেস্ট হয় জানেন, অসাধারণ টেস্ট। পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম, আরও সঙ্গে একটু মটর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার ভাজা ভাজা করবো, মশলাটাও ভাজা হবে আমার সঙ্গে, পেঁয়াজ পাতা আর মটর দিয়ে একটু ভাজা ভাজা হবে। বেশি দু মিনিট মতন ভাজা করব, তারপরে জল দেব। হ্যাঁ, মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি গরম জল দিয়েছি, আপনারা চেষ্টা করবেন একটু গরম জল। দু মিনিট হয়ে গেছে, এবার দেখেন আমার কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। তো আপনাদেরকে বলছি, আপনাদের বলেন তো এরকম করে রান্না কে কে করেছেন, আর যদি না করে থাকেন তাহলে নিশ্চয়ই একবার করে দেখবেন। আমি মনে আমার মনে হয় সবাই খুব ভালোই বাসবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন আর দু মিনিট ঢেকে একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেব। আমার আজকের রান্না হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা। আর লম্বা করছি না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই রেখে দিলাম। Tata, bye bye. আচ্ছা আচ্ছা একটু টাটা বাই বাই তো বলে দিলাম। সবাইকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট করবেন, আর যারা আমার বন্ধু না তারা আমার সাথে বন্ধুত্ব করে নেবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খাওয়া দাওয়া করে নেবেন।